মার পায়ের নিচে জান্নাত, মার কথা অনেক মনে পড়ে,
যখনকার মায়ের কথা মনে পড়ে কেমন লাগে?
চোখ দিয়ে পানি বেরিয়ে যায়, কান্দ নাই।
এই যে রাস্তায় থাকো তো মানুষ কিভাবে তোমাদেরকে মূল্যায়ন করে?
মানুষে করে তখন কষ্ট লাগে, মানুষের একটু খান চাইলে ওই দূর দূর করে বকা দেয়। আমরাও তো একটা মানুষ, এরাও যেরকম মানুষ, আমার আমার হালে আলাদা একটু ই আমার কাঙ্গালি, আমার কাঙ্গালি বললে কিন্তু আঙ্গুর কোনো মাংস পান নাই, আঙ্গুরে খান চাইলে রাস্তাঘাটে বকে আর বেশিভাবে গালি দেয় বা কেউ মারে চোর চোর করে, কেরবার লাগে। আমরা তো মানুষ।
রাত্রে কোথায় ঘুমাও?
এই যে মেট্রো রেলের নিচে।
মশায় কামড়ায় না?
না, কষ্ট তো হয়, শীতে শীত করে অনেক
কষ্ট হয় না? কতদিন ধরে গোসল করো না?
অনেক দিন ধরে গোসল করার জায়গা পাই না, কিন্তু বাথরুমে যাই বাইক করে দেয়, একটু কলেজ যাই সিরিয়াল করে খাড়া থাকে।
এই গোসল না করতে পারলে কষ্ট হয় না? খারাপ লাগে না? এই যে রাস্তাঘাটে থাকো, এটা কি ভালো লাগে?
না, কেউ তো খান চাইলে ভালো মনে দেয়, আর কেউ খারাপ বৃষ্টিভাবে গালি দেয়, আর কেউ আদর করে বাসা লিয়ে ভাত খাওয়ায়। মারেছে আয়া পড়ছি, কষ্ট লাগে, কিন্তু যাইতে চাই, যাইতে মন চাই না রাস্তাঘাটের বন্ধ করতে।
বাবা মাকে ছেড়ে চলে আসলা, বাবা মা তোমাকে খুঁজছে না?
খুঁজ খুঁজে তো ঠিকই, কিন্তু কী লাভ, কারণ যাবো না বাসা বন্ধ করে রাস্তাঘাটের।
সারাদিন এই বোতল টুকিয়ে কত টাকা পাও?
পাই মাসাল্লাহ আল্লাহ মা দোয়ায় মাঝে মাঝে তিন চারশো টাকা পাই, আবার একশো টাকা পাই, আবার পাইও না মাঝে মাঝে।
বড় হয়ে মার জন্য কি করবা?
বড় হলে মার জন্য আমি বাসে যাবো গা, বাসে যা নামাজ পড়ব, পাশে তো নামাজ পড়ে আমার মার লেগে দোয়া করুন।
মা কি বেঁচে আছে?
হ্যাঁ,
তুমি যদি বোঝো পা মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত, তাহলে মাকে কষ্ট দাও কেন?
আর কষ্ট দিব না, বাসে যাবো গা ঈদের দিন।
তোমরা কয় ভাই বোন?
আমরা দুই ভাই সব। আমার মা কেউ লেগা যাবে না, খালি আমার লেগে আমার মা এই অনেক দূরে দূরে কাম করে আমার লেগা, কিন্তু মারা তাও আমি আয় পড়ি। আমার মা আদরটা সবথেকে বেশি আদর করে আমার আমার পরিবারের সবার থেকে বেশি বেশি করে আদর। হ্যাঁ, আমার লেগে মা মায়েরও খায়, নানিরা বকে আমার লেগে, আমার মামারা বকে। আমার মা নিজে না খায়, আমার না হাতে রাত দিয়ে ভাত খাওয়াইছে।
সেই মাকে ছেড়ে চলে আসলা কেন?
খাইছি বন্ধু গুলিগা। মার বুকে ছোট গেলে মায়ের বুকে উপরে না ঘুমাইতো। তারপরে বড় হয়েছি, আগে মা ভাত মাদ্রাসা ভর্তি করে দিছিল, কিন্তু পলাইছি, মা কিছু কয় নাই, মা মারছিল, মারার পরে মা কামে গেছে, আমি তাই আমি পলায় পড়ছি।
বাবা মার কাছে চলে যাও।
জামু গাই ঈদের সময় অপে জামু না।
পড়াশোনা করতে ইচ্ছে করে না? মাদ্রাসায় কতটুকু পড়েছ?
আলিফ বাতা পর্যন্ত,
বাংলা কতটুকু পড়েছ?
বাংলা এবি এবিসি পর্যন্ত পড়ছি।
তুমি কি এটা জানো যে পড়ালেখা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে, এই জীবনটা কি ভালো?